হ্যালো my divine soul, কেমন আছো তোমরা? চলো দেখে নিই ইউনিভার্স তোমাদেরকে কি মেসেজ দিতে চাইছে বা কি গাইডেন্স দিতে চাইছে। আজকের আমি একটু আলাদাভাবে পাইলগুলোকে সাফল করব। সাফল করে তোমাদের জন্য কি রিডিং আছে তার জন্য দেখব। তো বন্ধুরা, এটা একটা জেনারেল প্রেডিকশান, তাই যতটা রিজোনেট করবে ততটাই নেবে, আর যেটা রিজোনেট করবে না সেটা ছেড়ে দেবে। সেটা হতে পারে অন্য কারোর জন্য থাকতে পারে। চলো দেখে নিই ইউনিভার্স তোমাদেরকে কি মেসেজ দিতে চাইছে বা কি গাইডেন্স দিতে চাইছে। 1 2 3 4 and 5। তো চলো, Three of Swords। হতে পারে পাস্টে কেউ তোমার সঙ্গে খুব ভালোভাবে বিট্রেল করেছে বা খুব খারাপভাবে তোমার হার্ট ব্রেক হয়েছে, খুব খারাপভাবে হার্ট ব্রেক হয়েছে। সেটা হয়তো কোনো থার্ড পার্টির কারণে অথবা এমন কোনো মানুষের কারণে যার কারণে তোমার খুব বাজেভাবে হার্ট ব্রেক হয়েছে, যেখানে তুমি নিজেকেই নিজে হয়তো দোষারোপ করছো। অথবা হতে পারে এমন কোনো সিচুয়েশান, পরিস্থিতি এমনভাবে তৈরি হয়েছিল যেখানে তোমার কেরিয়ার বা তোমার কেরিয়ার বা তোমার কোনো সম্পর্ক বা জব বা কোনো রকমের কোনো কিছুর মধ্যিখানে তুমি ফেসেছিলে, আর তার মধ্যে তৃতীয় একজন ব্যক্তি এসে বা তৃতীয় একটা কোনো কারণের জন্য তোমার ভীষণভাবে হার্ট ব্রেক হয়েছে, যে কারণে তুমি তোমার সঙ্গে এমনভাবে কোনো ব্যক্তি তোমাকে হার্টব্রেক করেছে যে ব্যক্তিটা হয়তো সেটা তোমার কারণেই হয়তো সেই ব্যক্তিকে তুমি ইনভলভ করেছিলে বা সেই ব্যক্তির উপর তুমি ট্রাস্ট করেছিলে। এমন কোনো ব্যক্তি যে তোমার খুব ক্লোজ ছিল, কিন্তু সে তোমাকে এমনভাবেই হার্টব্রেক করেছে, তোমাকে গ্রিপ করেছে, যেখান থেকে ইমোশনাল যে একটা পেন, সেই ইমোশনাল পেন থেকে তুমি বেরোতে খুব কষ্ট পাচ্ছ। পাস্টে এমন কেউ ব্যক্তি থেকে থাকতে পারে যার কারণে তুমি ভীষণভাবে একটা কষ্টের মধ্যে ছিলে। Ten of Swords, যার কারণে তোমার কোনো কিছু সম্পর্ক হোক, কোনো কিছু জায়গা যেটা খুব ভালো জায়গা ছিল সেটার ending খুব বাজেভাবে হয়েছে, খুব পেনফুলভাবে তোমার কোনো কিছু জায়গা ending হয়েছে, যে এন্ডিংটা হয়তো তুমি কোনো মতেই মেনে নিতে পারছো না বা তাকে অ্যাকসেপ্ট করতে পারছো না। হয়তো কোনো থার্ড পার্টির কারণে তোমার জীবনে এমন কিছু ending হয়েছে যে এন্ডিংটা তোমার যোগ্য ছিল না বা প্রাপ্য ছিল না বা সেটা তোমার জন্য সঠিক ছিল না। সেই থার্ড পার্টির কারণে তোমার জীবনের কোনো একটা দিক খুব বাজেভাবে ending হয়েছে, যেটা ছিল খুব পেনফুল, যেটা ছিল খুব কষ্টদায়ক, ডিপভাবে, যেটা খুব গভীরভাবে তোমার আত্মাকে ঝাঁঝিয়ে দিয়েছে।
হতে পারে তুমি হয়তো কোনো কারণে হয়তো মানি রিগার্ডিং বা কোনো ক্রাইসিসের মধ্যে চলেছ, পাস্টে এমন কিছু ঘটেছিল যেটার কারণে তোমার মধ্যে এমন কিছু হয়েছিল যে কারণে তুমি নিজেকে কোনো মতে অ্যাকসেপ্ট করতে পারছো না, সেই ট্রমা থেকে বের করে নিয়ে আসতে পারছো না। অ্যান্ড then universe বলছে যে তুমি যদি সেইটাকে নিয়ে পড়ে থাকো, এই এন্ডিংটাকে নিয়ে যদি পড়ে থাকো, তাহলে তুমি সানের এনার্জিতে আসতে পারবে না। ইউনিভার্স তোমাকে বলছে তোমার নিয়ার ফিউচারে খুব কাছাকাছি তোমার জীবনে হ্যাপিনেস আসতে চলেছে, এনজয়মেন্ট আসতে চলেছে এবং নতুন বিগিনিং আসতে চলেছে। তোমার জীবনে এমন অপরচুনিটি আসতে চলেছে যে অপরচুনিটিটা তুমি পেয়ে তোমার পাস্টে যে ট্রমা ছিল, যে কষ্ট ছিল, যে পেনফুল এন্ডিংটা হয়েছিল, সেই এন্ডিংটা থেকে তুমি বেরিয়ে আসতে পারবে। এমন সিচুয়েশানের মধ্যে তুমি যেখানে পড়েছিলে, যেখান থেকে হয়তো তুমি কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলে না, ইউনিভার্স বলছে তোমার জীবনে এমন একটা সময় এসেছে যেখান থেকে তুমি শেষ থেকে শুরু করবে সব কিছুই, আবার জিরো থেকে শুরু করবে সব কিছুই, যেখানে তোমার জন্য খুব নিয়ার ফিউচারে খুব তাড়াতাড়ি খুব ভালো একটা জায়গা গড়ে উঠতে চলেছে। শুধু তাই নয়, তুমি এমনভাবে রিস্ক নেবে যে রিস্কটা তোমাকে ফ্রুটফুল রেজাল্ট দিবে। কেয়ার ফ্রি হয়ে তুমি লিপ অফ ফেথের সঙ্গে নিজের জন্য রিস্ক নেবে। তুমি একজন রিস্ক টেকার হয়ে রিস্ক নেবে ঠিকই, কিন্তু সেই রিস্কটা তোমাকে খুব সাকসেসফুল রেজাল্ট দেবে। এবং যেখানে তুমি শেষ থেকে শুরু করেছিলে, যেখানে তুমি জিরো থেকে শুরু করেছিলে, সেই জিরো থেকে তুমি 100-এর মধ্যে পৌঁছে যাবে। যেখানে তোমার পৌঁছানোর কথা ইউনিভার্স বলছে তোমার সেখানে ইউনিভার্স তোমাকে পৌঁছে দেবে। শুধু তোমাকে একটাই কাজ করতে হবে, তোমাকে অ্যাকশান নিতে হবে। তোমার নিজের জন্য খুব তাড়াতাড়ি ভালো একটা অপরচুনিটি আসছে, বিগিনিং আসছে, হ্যাপিনেস আসছে, এনজয়মেন্ট আসছে, যে যার অ্যাকশানটা তোমাকে নিতে হবে। তুমি যদি না এই পাস্টের এই ট্রমা থেকে বের হও, তুমি যদি না এই পাস্টের কষ্ট পেনফুল এন্ডিং থেকে বের হও, তাহলে ইউনিভার্স তোমাকে কিছু কোনো মতেই তোমার জন্য নতুন রাস্তা খুলতে পারবে না। তাই ইউনিভার্সের উপর ভরসা করো, ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দাও। ইউনিভার্স বলছে তোমার জন্য সব কিছুই নতুন করে শুরু হবে। তুমি আবার জিরো থেকে শুরু করবে, শেষ থেকে শুরু করবে এবং এমন একটা জায়গাতে গিয়ে পৌঁছবে যেখানে তোমার পাস্ট ট্রমাটা মনে হবে যেন ওটা একটা শিক্ষা ছিল তোমার কাছে। তোমার কাছে এমনটা এই কারণেই হয়েছিল যাতে তুমি এই জায়গাটায় আসতে পারো, টেন অফ কাপসে আসতে পারো, যেখানে তোমার ফ্যামিলি তোমার সাথে থাকবে এবং তুমি তোমার ফ্যামিলির সঙ্গে ভালো মতো সময় কাটাবে, যেখানে তোমার জীবনে সব কিছুই থাকবে, ইমোশান থাকবে, মানি থাকবে, স্টেবিলিটি থাকবে, ম্যাটেরিয়াল অ্যাবান্ডান্স থাকবে, ইমোশনালভাবে তুমি ব্যালেন্স থাকবে, সব কিছুই থাকবে তোমার জীবনে। শুধুমাত্র তোমাকে একটাই কাজ করতে হবে, তোমার এই পাস্ট ট্রমা থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে। এই পাস্টে যে মানুষগুলো তোমাকে কষ্ট দিয়েছে সেই কষ্ট থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে এবং বেরিয়ে এসে নিজের জন্য নতুন বিগিনিং করতে হবে, যে বিগিনিংটা তোমাকে পরবর্তীকালে কেয়ার ফ্রি হয়ে রিস্ক নিতে হবে এবং নিজের লয়ালিটির সঙ্গে, নিজের লিপ অফ ফেথের সঙ্গে তোমাকে সেই রিস্কটা নিতে হবে। এবং রিস্ক নিলেই তুমি দেখবে তোমার জীবনে এনজয়মেন্ট, হ্যাপিনেস, যা যা তুমি ডিজার্ভ করো, যা যা তোমার কাছে যোগ্য, তোমার যেটা যোগ্য সেই যোগ্যতাই তোমাকে ইউনিভার্স তোমাকে দিচ্ছে। যদি পাস্টে কোনো মানুষ তোমার সঙ্গে বিট্রেয়াল করে থাকে, কোনো মানুষ যদি তোমার সঙ্গে ধোকা দিয়ে থাকে, তোমাকে কষ্ট দিয়ে থাকে, সে কষ্টটা তুমি ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করবে এবং যে শুরুটা তোমাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। তোমার জন্য হ্যাপিনেস, এনজয়মেন্ট এবং নতুন করে বিগিনিং আসছে। শুধু তাই নয়, তোমার যদি ফ্যামিলি, তুমি যদি সিঙ্গেল থাকো অথবা তোমার যদি মনে হয় যে তোমার ফ্যামিলি তোমার সঙ্গে থাকছে না, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীকালে নিয়ার ফিউচারে তোমার ফ্যামিলি তোমাকে সাপোর্ট করছে সেই নতুন বিগিনিংয়ে এবং নতুনভাবে তোমার সঙ্গে তোমার ফ্যামিলি একটা ভালো স্টেবল এনার্জিতে আসছে। বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and comment and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.